সৃষ্টিকর্তা এত সূক্ষ্মভাবে সুচারুরূপে মেজারমেন্ট আকারে আমাদেরকে সৃষ্টি করেছেন, অস্বাভাবিক একটা ব্যাপার যেটা আমরা কল্পনা করতে পারি না। প্রতিটার একটা ছন্দ আছে, প্রতিটা সৃষ্টির ভিতরে আল্লাহ এত সূক্ষ্ম ছন্দ দিয়ে দিয়েছেন যেটা এটা ভাবতে গেলে আমাদের মস্তিষ্ক বিকৃতি ঘটে যাবে। সুতরাং এই ভাবে ভাবতে গেলে দেখা যাবে যে আমরা যে অক্ষর নিয়ে কাজ করি, এই অক্ষরে মেজারমেন্ট আছে, মাপ আছে। সুতরাং আমরা যখনই এই মাপজোক মেপে আমরা যখন লেখা শুরু করব, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের লেখা প্রগতির দিকে যাচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে। আজকে যে বইয়ের আমরা মোড়ক উন্মোচন করতে যাচ্ছি, এই বইয়ের যিনি লেখক মুফতি আহমদুল্লাহ আব্বাস ভাই, আমার অনেক শ্রদ্ধেয় তিনি, উনি অনেক ভেবে চিনতে অনেক গবেষণা করে বইটি লিখেছেন এবং আমি বইটি স্টাডি করে দেখলাম, এই বইটি হাতে পেলে যারা হাতে লেখা শিখতে চায় তাদের জন্য যথেষ্ট উপকার হবে, তারা অনেক দূর এগিয়ে যেতে পারবে।